মানুষ বুঝবে ঠিকই
বুঝবে না, বলবে আসলে যাওয়া না।
না। বলো না একটু, ওটা চাইনিজ, এই চাইনিজটা দিব।
হয়ে গেছে চা তোমার। প্রীতি
তো সকালবেলা ওই যে ভাগ্নির যে মেয়েটা, আমার তো হয় নাতনি, তো ওই বুনু খাবে হচ্ছে মার ভাত, সেই কারণে প্রেশার কুকারে এখানে বসিয়ে দিচ্ছি আলু সিদ্ধ দিয়ে আর কি ভাত ওর জন্য। আর মানে ওদেরকে বললাম আমরা কি খাবো, তো ওরা বলছিল সকালবেলা কিছুই খাবে না, তো এরকম করে তো আর হয় না। তো আমি যে বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি আর কি।
আমি কি খাচ্ছি? মিকি,
ডিম সিদ্ধ খায়,
এমনি দিলে খাবে না, দিয়ে খাওয়াই দিতে লাগবে।
খাওয়াই দাও।
কেন শোনা, এমনি তুমি মনে খাও না অন্য সময়,
এইটা মনে হচ্ছে কি পনির খাচ্ছে নাকি? একদম।
ভাত খাবে না?
ভাত দিয়ে দিলে তো খায় না, পরে খাবে ভাত। তুমি তো শুধু ডিম সিদ্ধটা দিচ্ছি ওকে।
মিকি,
মাসির উপরে খাইছিল। কই তোমার চাকুটা?
ওই যে ওই যে ওই যে ওই যে নিচে, ওই যে। হুম,
মিকি ওটা উঠে বসো। বেটি, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও না, ভয় লাগে,
ডিম মাখাটা দেখায়।
হ্যাঁ, ডিম আর আলু সিদ্ধ।
ভয় লাগে, ভয় লাগে আমার, ভয় লাগে আমার। ও মা, এদিকে সরাও না গো।
থাক।
না যাও, আমি বন্ধ করে রাখছিলাম, মিকি ছিল তাই জন্য বন্ধ করে।
এই যে সোনা জুতা পরো।
মিকি, আমি ভয় পেয়ে গেলাম কিন্তু।
মিকি তো এমনই মানুষকে ভয় দেখায়।
শর্ট করতেছে। মিকি একটু দাঁড়াও।
ও এইদিকে চ চ চ, যেতে পারবি?
এসে দৌড়ে এসে ঘাস খাইতেছে দেখো।
যাইতে পারবি না পারবি না?
এই ধনিয়া পাতাও নাই বেশি গো, বৃষ্টিতে সব মরে গেছে, মাত্র তিনটা পাতা।
ও মাসি, এই জমিটা কার?
একটা নদী ছিল।
অন্য মানুষের
আর তুমি ফুলের টপ টপ এগুলো তো তোমার।
এগুলো তো আমার। হ্যাঁ,
কাদাটা কমছে গো, ওই জায়গার জলটা যদি
মিকি দাঁড়াও, এক মিনিট দাঁড়াও,
জুতা রেখে গেছে কল্লোল ওই পাশে।
কমতো কি অবস্থা।
এক মিনিট দাঁড়াও।
আয়,
দাঁড়াও, কোন দিকে গেলা?
কিছু করবে না।
ওই যে সাগরদের বাড়ি থেকে নিয়ে আসলাম।
ওখানেও মা লাগায় রাখছে ধনিয়া পাতা, নদী ছিল
একটা নদী ছিল না?
পুকুরই ছিল না, বাগান কোন দিকে ওইটা?
ওটা তো পিছনে। এই দেখো ধনিয়া পাতা,
কই?
ওটা পিছনে পড়ে যাবো, খায় দেয় তারপরে আবার সবাই মিলে যাবো।
বিকালে বিকালে ভিডিওতে দেখে আমাকে আইসে বলতেছে।
কই আমি ভিডিওতে দেখছি।
ওহ গরম
এগুলো কি বাটা খাইছো? এত টেস্ট, সেই টেস্ট মাসি বেটা।
বাটা দেখো তো আরো ধোয়া লাগবে না।
আমি না ভর্তা মর্তা এগুলা সেই ভালো লাগে।
প্রীতি আজকে করবে হচ্ছে আলু মাখা, ডিম মাখা, পেঁয়াজ মাখা।
বোতল আছে বোতল আছে।
রান্নাঘরটা ছোট জন্য ওদের কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ওরা যে এত সুন্দর মাখবে, বলছে না মাসি আমি মাখবো। আর এগুলো ভাত কালকের, এগুলো নষ্ট ভাত তো ফেলে মানে ফেলে দিতেও মায়া লাগছে, কিন্তু জল দিয়ে ধুই যদি আমি খেতে পারি বা আমরা খেতে পারি তাহলে দেখি ওদেরকে দেবো না, ওদের জন্য যেখানে শুকনো লঙ্কা দেখো ভেজে নিয়েছি মাখবে জন্য। আর গরম ভাত করেছি সকালে দেখলেই, এই যে।
মানে একটু বাবু
হুম
কোনটায় মাখবো? এটাতে আলুটা, এটাই ডিমটা মাইখে নি।
হ্যাঁ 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 মাখো,
খাও।
আমাদের জন্য না, মনে করো যে তোমাদের জন্য মাখতেছো, আমরা তো খাইতে পারবো, কোনো কোনো অসুবিধা নেই।
একটা রেখে দিস. মাসি অত আসবে ভাত খাবে।
হুম ওফ কি মুচমুচে হয়েছে না লঙ্কা, একদম মুচমুচে হয়েছে। আরো নেও তো লঙ্কা, কম হয়েছে তো এখানে।
না ডিমটা ডিমটা ঠিকই আছে।
হ্যাঁ, জাল খাবেন না।
জাল তো খাবোই, জাল তো খাবোই, জাল তো খাবোই। মাখা টাকা সেই করে, চাটনি টাটনি।
হুম
আমাকে বলে আসছে আমি যাই রানবো।
বলে আরে দেখো এই পুচকিটা মিকির সাথে এত যে মিশছে, দেখো ওই বুনুর সাথে সেই মিশছে
কাইটে দিবা অল্প বসে। তোর হাজবেন্ড
এটা খাওয়ার জিনিস না মা।
মিকি।
আমার সরষের তেল দাও।
হ্যালো, এটা খাওয়ার জিনিস না।
হ্যাঁ
নো, মিকি নো, মিকি নো, মিকি।
বল। আমি কেন বলবো? দেখো
মা, কম্বলটা খাচ্ছে।
বল।
দেখো
কেন এমন করিস রে বেটু?
একটু দাও।
নতুন বাড়ি যে এত ভাব বাড়ছে তো। ওই যে আমার কি আর এখন ভাব, কালকের দিন থাকবো, পরশু চলে আসবো।
বাড়িতে কথা বলতে পারছি না কারণ নেটওয়ার্কটা আবার বন্ধ করে দিয়েছে। সকালবেলা কথা বললাম দুবার, তারপরে এখন আবার কল দিতে নিচ্ছে, এখন থেকে নেটওয়ার্ক বন্ধ, তো কোনো খোঁজখবর পাচ্ছি না।
গরম। মিকি
এমন একটা অবস্থা যদি আরো খোঁজখবর না নিতে পারি তাহলে মনের অবস্থাটা কতটা ই হয়ে আছে। তার মধ্যেই আমার ভাগ্নিগুলো, মানে তোমরা যদিও বলো বঞ্জি বলতে, ওরা আসাতে তাও আমার মনটা একটু ই হচ্ছে, নাহলে তো আরো বেশি আমার মানে একা একাই থাকতে থাকতে না এত খারাপ লাগতো কি কিছু বলার নেই আর। তো চলো আলু মাখছে, ডিম মাখছে আলাদা করে, তারপরে সবাই মিলে খাওয়া হবে আর কি।
তো এই যে দেখো এখন হচ্ছে এখানে সবাই মিলে খেয়ে নেব নিচে বসেই। আর ওই বুনুটা খেয়ে নিয়েছে, ও আগেই খেয়েছে, বাচ্চা মানুষ না, সকাল থেকে খিদেও পেয়েছে খুব।
খাও না।
খেতে খেতে আমাদের আজকে দেরি হয়ে গেল। আর মাও বসে যাবে এখানে, মানে আমরা পাঁচজন একখানে বসে আর কি খাবো। আর গুটুনেরও খাওয়া হয়ে গেছে। বাড়িতে আমি কথা বললাম, এক্ষুনি ভিডিও কল করেছিল মা। মানে এখন না আমার অডিও কলে কথা বলতে ইচ্ছেই করে না, মনে হয় যে ভিডিও কলেই মার সাথে সবসময় কথা বলি।
লবণ
আমাদের ঘরে লোক ভর্তি একদম, আমার মার মামা, তারপরে আমার বড় মামা, তারপরে আমার বড় দিদা, তারপরে আরও অনেকেই।
অবশ্য পেঁয়াজ মাখা, অল্প খাও, অল্প টেস্ট খাও না,
কারণ বাবুর কাজ তো আর বেশি দিন নেই, সামনেই দশরা দশা যে হয় দশা, তারপরে আবার পনেরো দিনের যে কাজটা হয়, তো সবাই মিলে আলাপ আলোচনা করেই করা হচ্ছে।
খাও না, অল্প খাও না।
কারণ মাথার উপরে গার্জিয়ান না থাকলে তো বুঝতেই পারছো, তো গার্জিয়ানেই যেহেতু নেই, এবার কাজটাকে তো সুন্দরভাবে মানে সুসম্পন্ন করতে হবে।
হ্যাঁ কি হয়েছে পেঁয়াজ
তো ওই জন্য আর কি সবাই মিলে মিটিংয়ের মতো করে একদম সবাই আলাপ আলোচনা করে মানে কি করা লাগবে, কয়টা কার্ড ছাপাবে, কয়জনকে বলবে, কি হবে না হবে সমস্ত কিছু আর কি।
কেমন হয়েছে সিদ্ধটা?
তো বাড়িতে থাকলে খুব ভালো লাগতো, তো এইগুলোই শোনার জন্য বারবার কল দিই। আর অডিও কলে কথা বললে মনে হয় যে চোখে দেখতে পাচ্ছি না, মানে একটা কেমন যেন একটা মিস করছি মানে বাড়ির সবাইকে। এই অবস্থায় যদি আমি সবার সাথে থাকতে পারতাম তাহলে এই দিনগুলো মা হয়তো মানে মার সাথে আমি থাকতে পারতাম, এই আর কি।
আর দিদা কোনটায় খাবে?
তো যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে তারপরে দেখি কি করি।
বলবে সবাই মিলে খায় নিল।
তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এই যে দেখো এক বেসিন বাসন হয়েছে, তো বাসনগুলো সমস্ত ধুয়ে রান্নাঘরটাও একটু মুছে টুছে পরিষ্কার করে নেব। আর তারপরে ওদেরকে নিয়ে একটু পেছনে যাব। বনুটা এসছে থেকে না বলছে কি পুকুর দেখবে, আমার ভিডিও দেখে ও রেগুলার, তো মিকির জন্যই ভিডিও দেখে ও ও এবং ওর মা হয়তো আমাকে মানে আমি যেহেতু মাসি হই আমার লাইফস্টাইল কেমন সেটা দেখে, কিন্তু পুচকি মেয়ে ও আর আমার কি লাইফস্টাইল দেখবে, ও মিকির জন্যই পুরো পাগল। আর পুকুরটা এখন এই যে পুকুর দেখতে যাবে পিছনে।
কিছু
চলো আসো, সবাইকে নিয়ে পিছনে আসলাম। দেখো আকাশে মেঘ প্রচুর, বৃষ্টি হবে মনে হয়।
কি ঝগড়া করবে না।
এ এরা হচ্ছে দুজন মা আর মেয়ে। আর মিকি মা মেয়ে না, মা ছেলে মনে হয়। মিকিকে পুরো ধাওয়া করেছিল একদম, এখন মিকি ওদেরকে দেখো ধাওয়া করে একদম বাড়ি পাঠাচ্ছে, ওদের বাড়ি এখানেই। মিকি এই দেখো দেখো মিকিকে ভয় পাচ্ছে এখন ওরা। দেখো মিকি তো প্রথমে একা ছিল, এখন আমাকে দেখে ওর সাহস হয়েছে। যা যা যা, হয়েছে হয়েছে, এই এই দেখো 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 অ্যাটাক করতেছে পুরো দমে অ্যাটাক।
তুই দৌড়াবি, দেখিস কেমন লাগে মজাটা।
আমি দৌড়াইনি তো।
মিকি আয় আয়,
দেখি তো আর কিছু করবে না। এই যে
এই এই হয়েছে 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 হয়েছে,
বাস হবে হবে হবে।
আয় আয় আয়।
দেখো আমার বোনজি এসে রান্না টান্না শুরু করেছে। তো দিদি পুরো ইয়ে করছে যে তোরা রান্না কর, রান্না করে মাসিকে খাওয়া। আমি এদিকে মানে বাড়িতে বারবার ফোন করছি, ভিডিও কলে কথা বলছি, মন তো পুরো মানে চঞ্চল হয়ে আছে, কি করব কি না করব কিছু বুঝতে পারছি না। তো রান্না করতে হচ্ছে পাস্তা, পাস্তা এনেছে, কালকেই এনেছে। তো ম্যাগি মশলা আজকে আনলো, এনে যে রান্না করছে আজকে।
ডিম ছাড়া করে দিচ্ছি।
হ্যাঁ, মাকে দিয়ে দিচ্ছে ডিম ছাড়া, এখন ডিম দিয়ে হচ্ছে আমাদেরটা করবে। মা ওই ঘরে টিভি দেখে দেখে খাচ্ছে। আর আজকে কতদিন যাবত তো এরকম ভাবে ভিডিও করা হচ্ছে না। এই যে দেখো এখানে হচ্ছে মা শোয়, এখানে হচ্ছে দুই বোনজি শোয় বাচ্চাটাকে নিয়ে, আর আমরা দুজন ওই ঘরে, এইভাবেই আর কি। এই যে টিভি চলছে, বাড়িতে মাসিদের সাথে কথা বলছি, সবার সাথে ফোনে আলাপ করছি, কল্লোলের যে বৌদি আছে, দাদা আছে, ওদের সাথে কথা বলছে।
মাসি
বুনু, টেস্ট হয়েছে?
কেমন কেমন ভালো হয়েছে? তোমরা দুটো
স্মেলটাই ভালো বাজেছে, মানে ভালোই হয়েছে।
কি জানি কেমন যে হয়েছে। টেস্ট হয়েছে
দেখো ব্যাক লাইটটা দাও, ব্যাক লাইটটা দেখো কত সুন্দর করে বানাও।
না আমার একটু মানে
ওয়াও,
একটু নাও, একটু নাও, একটু নাও।
সেই সেই আমাদের টিফিনটা আজকে দারুণ, দুর্দান্ত।
তোমরাও খেয়ে নাও। তো এখানে দিদি রান্না করছে। ব্লগের বিষয়ে সেরকম কিছু জানাও নেই, কি বলবো বুঝতেও পারছি না, তো কি আর বলবো, দেখে নাও রান্নাটা।
ভিডিও করার ইচ্ছেই আমার মানে করে না, সে কারণে সারা দিন একটা ছাড়া ছাড়া ব্লগ তোমাদেরকে শেয়ার করি। আর যদিও ভিডিও না করলেও চলবে না, এমন একটা প্রফেশনে আছি যে ভিডিও না করলে আর মানে দৈনন্দিন যে মানে খাওয়া দাওয়ার খরচটা হয়তো এখন আমরা চালাতে পারবো, কিন্তু ভবিষ্যতে পারবো না, এমন একটা অবস্থা। তো মন খারাপ থাকলে কারোরই কোনো কিছু করতে ইচ্ছে করে না। বাড়িতে কথা বলছিলাম, বাড়িতে কথা বললাম সবার সাথে, যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথেও অনেকের সাথে কথা হয়েছে। তো কথা টথা বলে এখন হচ্ছে মানে শোবো, আর ভিডিওটাও শেষ করা হয়নি, সে কারণে ভাবলাম চলো ভিডিওটা শেষ করি, আর তোমাদের সাথে একটু কথা বলে তারপরে শেষ করব।
তোমাদের বলেছিলাম হচ্ছে আমি টাকা পাঠাবো বাড়িতে, তো সেটা মা বলছে দু তিন দিন পরে পাঠানোর জন্য। তো জানোই সবটা, নতুন করে আর কিছু বললাম না। তো এমন একটা সিচুয়েশান যে বাবুর যে এই যে চলে যাওয়া, আমাদের ছেড়ে চলে গেছে, সেই সময়টা যে আমরা শুধু বাবুর কথাই চিন্তা করব, ভগবানকে প্রার্থনা করব যে সবটা যেন ঠিকঠাক মতো হয়ে যায়। তার মাঝখানে দেশের পরিস্থিতি যাই হোক, এখন যে অবস্থান আছে সেই অবস্থায় মানে ঠিক আছে, কিন্তু জানি না মানে কখন কি হবে সে তো বলা যায় না, কারণ অনেক কিছু হয়ে যায়, আমরা যেটা আশা করি না সেটা হয়ে যায়। তো মানসিক অবস্থাটা এই জন্যে আরও বেশি চাঞ্চল্যকর হয়ে আছে, মানে চঞ্চল অবস্থায় আছে মনটা, যে কি করব কি না করব। মানে আজকে হয়েই গেল, আর মাত্র দু তিন দিন পরে দশা। তারপরে সবাই মিলে যে একটা মিটিং করলো যে শ্রাদ্ধের কাজ যেটা করবে, যেটা করতে লাগবে নিয়ম এবং আরও অনেক কিছু ব্যাপার আছে। তো বাবু এমনিতে মারা গেছে অমৃত যোগ, কিন্তু দোষ পড়েছে, তো সেই জন্য আবার একটা ইয়ে করতে হবে, মানে পাঁচজন ব্রাহ্মণ ই করে, এগুলো যেরকম নিয়ম হয় আর কি, সে একদম নিয়ম মেনেই সবটা করবে। কিন্তু এটা নিয়েই আর কি সবাই মিলে আলাপ আলোচনা করে কিভাবে কি করতে হবে, কাকে বলতে হবে কাকে বলতে হবে না, কোথায় কি হবে, সব কিছু আর কি। আর তার মধ্যে বৃষ্টি, এরকম পরিস্থিতিতে মনের অবস্থা বুঝতেই পারছো আমার কতটা খারাপ হয়ে আছে। তো আজকে তোমাদের জন্য আমরা এত, আমি আমার মানে এত ভেঙে পড়েছিলাম, এত খারাপ লাগছিল, তোমরা প্রত্যেকেই আমাকে কমেন্টের মাধ্যমে মেসেজ করছো, কল করছো, মানে এই যে আমার family, creation of Mou family বা কে এম ব্লগসের ফ্যামিলি, তো একই ফ্যামিলি, তো এই ফ্যামিলির লোকজন মানে যারা আছো তোমরা, প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু আমরা মানে ভালো আছি এবং বাবুর কাজটাও আমরা সুন্দরভাবে এখানে সম্পন্ন করতে পেরেছি। এখন বাড়িতে যে অবশিষ্ট যে কাজটা আছে সেটা সম্পন্ন করতে পারলেই একটা মানে ইয়ে হবে যে না, বাবুর শেষ কাজটা আমরা ভালোভাবে করতে পেরেছি। তো এই আর কি। তার মধ্যে আমাদের আবার এই যে কলকাতায় আমরা ফ্ল্যাটটা ভাড়া করে রেখে আসলাম, জানি না কবে যেতে পারবো, কারণ মনের অবস্থা এতটাই খারাপ যে জিনিসপত্র যে আমি প্যাক করবো, জিনিসপত্র যে গুছাবো সেটা করতে পারছি না। যাওয়ার কথা ছিল এই সপ্তাহে, এই যে আগস্ট মাসটা পড়লো, এই সপ্তাহে যাওয়ার কথা ছিল। তো আমি তো তোমাদেরকে ডেটটা বলিনি, কারণ জানোই সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলতে চাই না, যেদিন যাবো সেদিন তো তোমাদের বলবোই। তার মধ্যে এমন একটা দুর্ঘটনা যে কি করব কি না করব, আমার তো মানে মন থেকে বলে না যে একটা মনের টান তো লাগবে, আমার সেই টানটা নেই বাড়ি মানে বাড়ি থেকে কোথাও যাওয়ার এই মুহূর্তে।
আর ভাগ্নিরা আসছে জন্য, মানে আমি তো ভাগ্নি বলি এই জন্য মুখে ভাগ্নি আসে। ওরা আসার পরে তাও আমার একটা যে আমার বাবার দিদির মেয়ে, বুঝতেই পারছো এখানে কতটা ই জড়িয়ে আছে, তো ওরাই ওদের মতো নিয়ে খাচ্ছে, ওরাই করছে। বলেছি তোমরা তোমাদের বাড়ি মনে করে করবে, কারণ সুস্থ আমি যখন মানে আমাদের যখন সব ঠিকঠাক ছিল তখন যদি আসতো অনেকটা সময় ওদেরকে দিতে পারতাম, ওদেরকে নিয়ে করতে পারতাম। কিন্তু এখন এমন একটা, ওরা তো জেনেই এসছে বিপদের সঙ্গী, বিপদের বন্ধু হচ্ছে আসল বন্ধু, তাই তো? ওদের ওরাও মনে করো ওদেরকে বলেছি হ্যাঁ আসো, ওরা ভাবছিল যে এই অবস্থায় যাব, মাসির তো মন ভালো নেই, বাড়ির অবস্থা এরকম, যাবো কি যাবো না। তা আমরা বলেছি না না অবশ্যই তোমরা আসো, ভালো লাগবে। তারপরে কিন্তু আসলো। যাই হোক চলো, এইটুক বলার ছিল। জানি না রাতে, মানে আমার তো রাতে আজকে অনেক রাত ধরে ঘুম হয় না ঠিকঠাক মতো, হ্যাঁ শুধু এগুলো চিন্তা, রাতে মাঝরাতে ঘুম ভেঙে যায়, বাবুর ছবির দিকে তাকিয়ে বুক ফেটে যায় কান্নায়। তো চলো যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। সবাই সাবধানে থেকো, দূর থেকে এটাই কামনা করবো, আর তো কিছু করার নেই। সবাই যেন ভালো থাকো এটাই আশা করবো সবসময়। টাটা।
বাইরে।